নতুন নতুন recipe মাঝে মাঝে ঘরে ট্রাই করতে আমার বেশ ভালোই লাগে। আর আজকে কিন্তু বাচ্চাদের খুশি করার জন্য খুব সহজে ঘরে আমি ঝটপটভাবে বানিয়ে নিলাম pizza. pizza খেতে হয়তো অনেকেই পছন্দ করে, স্পেশালি বাচ্চারা কিন্তু খুব বেশি পছন্দ করে। তাই ভাবলাম বাচ্চাদের খুশি করার জন্য আজকে আমি একটু ঘরেই pizza বানানো ট্রাই করি। অনেক বছর আগে আমি বানিয়েছিলাম, এরপরে আর ঘরে কখনো বানানো হয়নি। তো এই যে যেই ভাবনা সেই কাজ, এখন আমি pizza বানানোর জন্য সব কিছু রেডি করে নিয়েছি। আর আজকে এই যে আমার সাথে হেল্প করার জন্য আরও এসেছে। তো আমি একটা pizza বানাবো সেই অনুযায়ী সব কিছু নিচ্ছি। প্রথমে হাফ কাপ পরিমাণ কুসুম গরম পানি নিয়েছি, সাথে 1 স্পুন পরিমাণ নিয়েছি ইস্ট। তারপরে আমি এখানে 2 চা চামচের মতো চিনি দিয়েছি, তবে চিনি চাইলে একটু কম দিতে পারেন। এটাকে একটু মাখিয়ে তারপরে রেখে দিব 15-20 মিনিটের জন্য, তাহলে কিন্তু ইস্টটা অ্যাক্টিভ হয়ে যাবে। এদিকে ইস্টটা অ্যাক্টিভ হতে হতে আমি বাকি উপকরণগুলো রেডি করে নিয়েছি। আমি আগে থেকে চিকেন ব্রেস্ট বের করে রেখেছিলাম, সেটাকে একটু ছোট ছোট করে মানে একদম পাতলা পাতলা কিউব করে কেটে নিয়েছি। আর সেখানে খুবই সামান্য পরিমাণ আদা রসুন বাটা, ব্ল্যাক পেপার, লবণ আর একটুখানি পাপরিকা দিয়ে মেখে রেখে দিচ্ছি। 10-15 মিনিট রেখে তারপর এটাকে আমি ফ্রাই করব, মানে একটু রান্না করে নেব। এদিকে আমার ইস্টটাও কিন্তু ফুলে উঠেছে। এখন এর মধ্যে আমি 1.5 কাপ পরিমাণ ময়দা দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু আটা দিয়েও বানাতে পারেন, আমি ময়দা দিয়েই বানাচ্ছি। আর হাফ কাপ পরিমাণ কুসুম গরম পানির জন্য কিন্তু 1.5 কাপ পরিমাণই ময়দা লাগবে। আর এই পরিমাণগুলো অবশ্যই ঠিক রাখতে হবে। স্বাদ মতো আমি লবণ দিয়ে দিলাম। তারপরে এই যে আলতো হাতে এভাবে একটু মেখে নিচ্ছি। যখন হাত দিয়ে মাখবেন তখন মনে হবে যেটা অনেকটা স্টিকি, হাতের সাথেই পুরোটা লেগে যাচ্ছে, বাট এটা কিন্তু আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তো আমি 4-5 মিনিটের মতো একটু মেখে নিয়েছি। তারপরে এই যে উপরের দিকে একটুখানি তেল দিয়ে তারপর এটাকে কাভার করে আমি রেখে দিব। প্রায় 1.5-2 ঘন্টার মতো রাখতে পারলে খুবই ভালো। আমি বাইরে রেখেই ওয়েট করছি, মানে আমার ঘরের মধ্যে যেহেতু ঠান্ডা এই জন্য আমি একটু গরমে রাখার জন্য বারান্দায় রেখেছিলাম। তবে আপনারা চাইলে ওভেনের মধ্যে রাখতে পারেন বা ঘরের টেম্পারেচার যদি একটু গরম থাকে সেখানে রাখতে পারেন, তাহলে কিন্তু এটা তাড়াতাড়ি ফুলে উঠবে। তো আমি 1-1.5 ঘন্টা মতো ওয়েট করেছি। আর এরই ফাঁকে কিন্তু আমি চিকেনটাও রান্না করে নিয়েছি। আর এই যে 1.5 ঘন্টা পর দেখেন এটা কিন্তু অনেকটা ফুলে উঠেছে। ফুলে ওঠার পরে এটাকে আমি একটু বাবলটা বের করে নামিয়ে নিলাম। আর একটুখানি ময়দা ছিটিয়ে তারপরে এটাকে আরও 2-3 মিনিটের মতো এইভাবে একটু গোল গোল করে পেঁচিয়ে নিতে হবে। এটা কিন্তু একদম সফট একটা ডো হবে, হাত দিলেই বুঝতে পারবেন কতটা তুলতুলে। তো এই ডো থেকে আপনি চাইলে কিন্তু ছোট ছোট করে 4টা pizza বানাতে পারেন, আবার চাইলে আপনি এখান থেকে একটা বড় pizza বানাতে পারেন। তো আমি একটু মোটা করে একটা বড় pizza বানাচ্ছি। সাইডটা আমি ঠিক পিৎজার মতোই করে দিয়েছি এবং চারপাশ দিয়ে একটুখানি তেল ব্রাশ করে দিচ্ছি যাতে এই ক্রাস্টটা খেতে ভালো লাগে। এখন আপনি পছন্দ মতো টপিংস দিতে পারেন। আমি প্রথমে pizza সস দিয়ে দিলাম, তারপরে মজারেলা চিজ দিচ্ছি, তারপর আমি এখানে ব্ল্যাক অলিভ নিয়েছি, ক্যাপসিকাম, টমেটো আর পেঁয়াজ নিয়েছি, সাথে চিকেন রান্না করে রেখেছিলাম সেটা দিয়েছি। এখন টপিংস আপনি আপনার পছন্দ মতো কতটুকু খাবেন, কি কি খাবেন সেটা আপনার উপরে। তো আমি আমার পছন্দ মতো সব কিছু দিয়ে দিলাম। তারপরে এই যে আবারও মজারেলা চিজ দিচ্ছি। চিজটা আমি 2 লেয়ারে দিয়েছি এবং 1 চিমটি পরিমাণ অরিগানো দিয়েছি, এতে করে পিৎজার খুব সুন্দর একটা ঘ্রাণ আসবে।
আর এই যে আমার বুড়িটা কিন্তু আমাকে হেল্প করছে, দেখতে কিন্তু বেশ ভালোই লাগছিল। তবে যখন বানাচ্ছিলাম তখন মনে হচ্ছিলো এটা মনে হয় খুব একটা বেশি বড় হবে না, কিন্তু বানানোর পরে এটা ফুলে এত বড় হয়ে গিয়েছে। এখন এই pizza টা আপনারা চাইলে কিন্তু ওভেনে বানাতে পারেন, আবার চাইলে কিন্তু চুলায় বানাতে পারেন। তবে আমি আজকে ইলেকট্রিক ওভেনেই বানাচ্ছি। আগে থেকে ওভেনটা হিট করে নিয়েছিলাম 210 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়। এটাকে 15 মিনিটের মতো বেক করেছি, 15 মিনিটে কিন্তু হয়ে যাবে। এর মধ্যেও কিন্তু দেখেন আমার উপরের দিকে কিন্তু হালকা ব্রাউন কালার চলে এসেছে। তো এই যে এখন pizza টা বের করে খাওয়ার পালা, আগে ঝটপট করে কেটে নিচ্ছি। আমার দুই বুড়ি কিন্তু খুবই তাড়াহুড়া করছিল কখন খাবো কখন খাবো, তো তাড়াতাড়ি করে ওদের pizza টা কেটে দিলাম। আর আরও তো এই pizza বানানোর শুরু থেকে শেষ পর্যন্ত আমার পিছুই ছাড়েনি, রান্নাঘরের আশপাশে ঘুরঘুর করছিল। আলহামদুলিল্লাহ pizza টা যে এত মজা হবে ভাবতেই পারিনি, বাচ্চারাও বেশ পছন্দ করেছে। মনে হলো এরপর থেকে pizza ঘরেই বানিয়ে খাবো, আর pizza হাট থেকে কিনে খেতে হবে না। যাই হোক, recipe ভালো লাগলে শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।